Hello friend, welcome to our new video. Friend, তোমরা সবাই কেমন আছো জানাবে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো সেজে গুজে আমরা বেরিয়ে পড়েছি, এই যে ননদ, ভাগনা, ভাগ্নি আর আমি। তো এটা কিন্তু সরস্বতী পুজোর vlog, এতদিন ছাড়তে পারিনি, সময় হয়ে ওঠেনি, তো অনেকটা লেট করে আমি ছাড়ছি। তো চলো ফ্রেন্ড, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সকালেই আমার ছেলে চলে গেছে, আটটা সাড়ে আটটার দিকে গাড়ি এসেছিলো, ছেলে চলে গেছে সকালেই। আর নটা দশটার দিকে পুজো ছিল। আমরা এখন যাচ্ছি, এখন কিন্তু বাজে একটা। তো ননদ ওই বাড়ি থেকে আসলো, এসে রেডি টেডি হতে একটু দেরি হলো, আর তার মধ্যে পড়েছিল বৃষ্টি, তো ওয়েদারটা খুব মেঘলা মেঘলাই ছিল। তো এখন চলে যাচ্ছি একদম টোটো স্ট্যান্ডে, টোটোতে উঠবো, উঠে যাব স্কুলে।
চলে আসলাম আমরা স্ট্যান্ডে, এখন টোটো ধরবো, টোটো ধরে চলে যাবো এগারো মাইল।
তো উঠে গেছি আমরা টোটোতে, এই যে এখন চলে যাচ্ছি। বেশিক্ষণের রাস্তা না, অল্পই। তো চলে আসলাম আমরা স্কুলের গেটের সামনে। এই যে টোটো আমার ননদ ভাড়া দিয়ে দিচ্ছে, এখন চলে যাব স্কুলের ভিতরে। এই যে, আর এখন কিন্তু সেই বৃষ্টি পড় বৃষ্টি পড়তে ধরেছে। চলে আসলাম এখানে, মাকে একটু প্রণাম করে নিলাম, করে নিয়ে এখন একটু ঘোরাফেরা করব, করে নিয়ে খিচুড়ি খাওয়া দাওয়া করে তারপরে আবার চলে যাব বাড়িতে। তো এই যে দেখো আমার ছেলে আর আমার ছেলের বন্ধু, তো ওরা একটু দুষ্টুমি করছে, তো আমি একটু ওখানে ক্যামেরা করে নিলাম। আর এখনই চলে যাব খিচুড়ি খাওয়া দাওয়া করতে। আর খিচুড়িটা তরকারিটা খুবই ভালো হয়েছিল, আর তার সাথে সবথেকে যেটা ভালো লেগেছিল বেগুন ভাজাটা, বেশ মুচমুচে হয়েছিল, খুব সুন্দর লেগেছিল খেতে। তো চলো ফ্রেন্ড, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে, আর লাইক শেয়ার করে পাশে থেকো।
তাতে ক্যামেরাগুলো ঘোলা ঘোলা আসতেছে। খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, খাওয়া দাওয়া করে নি।
হয়ে গেল, এখন আমরা যাচ্ছি, আসলাম আর গেলাম।
হ্যাঁ আসলাম আর এখন চলে যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট। আসলামে তো একটার দিকে আর কি পাবো, সেই সকাল আটটা নটার দিকে ঢুকছে সকাল স্কুলে।
খেলনা কিনবে, খেলনা, Saraswati Puja খেলনা কিনবে।
হ্যাঁ মেলা লাগেনি তো। এখন আমরা চলে যাব স্কুলের গাড়ি,
হ্যাঁ চলো।
গাড়িতে বসে গেছি, জায়গা পাইনি গাড়িতে, লাস্টের দিকে আসলাম তাই দাঁড়া দাঁড়ায় আছি, সবাই বসে গেছে।
আমি বলছি কি হালকা আজকে
এই যে দেখা দেখা যাচ্ছে না, এখন দেখা যাচ্ছে, দাও হাই দাও।
খাইয়ে দিতে গিয়ে আবার গাড়ি থেকে ঝটঝটায় পড়ে যাবো। কাপরাঙ্গা মাখা, এগুলা কি মাখা?
তাহলে এটা নিয়ে যান।
এগুলা কুল হয় না?
হ্যাঁ।
পেয়ারা মাখা। আমরা নেবো কাপরাঙ্গা মাখা আর পেয়ারা মাখা।
ও বাবা দেখা গেলে
আমরা গাড়ি থেকে নেমে গেলাম এখন, পেয়ারা মাখা নিয়ে এখন বাড়ি যাই খাবো।
পেয়ারা মাখা কে নিছে?
পেয়ারা মাখা না তো কাপরাঙ্গা মাখা। আর পেয়ারাটা গোটা হাতে আছে আমার।
কি নিবে রে? কি নিবে রে?
খেলনা,
কি খেলনা নিবে রে?
খেলনা পাতির দোকান।
আর তোমার বেটির জন্য একটা মালা কিনা
চলো, এই যে আমার বাবা।
খেলনা
চলো চলো, দিকের দোকানে ঢুকলাম এখন। কি নিবা? মালা নিবা?
মোর বেটির জন্য একটা।
হ্যাঁ
তাহলে একটা হাইলাইটার দাও, হাইলাইটার
হ্যাঁ, হাইলাইট কি জিনিস?
মার্ক করে।
আমি পয়সা আনছি নাকি বাবা? তো আমরা চলে আসলাম ঘুরে ঘুরে বাড়িতে। আর তখন তো ওখানে দাঁড়ালাম ওই পেয়ারা মাখার দোকানে। তো ঠাকমার জন্য একটা বড় পেয়ারা নেওয়া হলো। আর হচ্ছে ওই খাওয়া শুরু করে দিয়েছি, খাওয়া আগে দেখাই তারপরে খাওয়া, সবকিছু আগে দেখাতে হবে। আর কি নিলাম? এই যে হচ্ছে কাবরাঙ্গা মাখা। খাবে তোমরা? খাবে, জিভে জল চলে আসবে। কি টক। হুম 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 বারো টক করছে না, চিংড়ি ভালো তুমি। আর পকন নিলাম, এসে বসে বসে খাওয়া দাওয়া করছি।
জ্বর হয়ে যাবে ভাই, আর খাই না।
আর আমার ছেলে শুয়ে আছে, আমার ছেলে শুয়ে আছে, আর মায়ের কোলে আমার ছেলে শুয়ে আছে।
আরে আরাম কর কত টক মামার।
তো আবার এখন শর্ট ভিডিও করব কিছু, আর করে আবার শ্বশুর বাড়িতে যাব ঘুরতে। তো চলো আজকের মতো ভিডিও এখান থেকে টাটা। এখন বসে আছি বিকাল তিনটা বাজে। দেখছেন তো দাদা, এখন বাজে বিকাল তিনটা। তো ভিডিও এখান থেকেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা, এখন খাওয়া দাওয়া করি।